আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের মাঝে শেয়ার করব আমাদের ঝিনাইদহ জেলা পানের জন্য বিখ্যাত। দেখতে পাচ্ছেন এই পানগুলা নতুন এই গাছগুলো নামাইছে, আর এখানে
এই যে এখন কাজ চলছে,
কাজ চলতেছে। এই পানগুলা সারা বাংলাদেশে যায়, যেখানে ঢাকা শহর, টাঙ্গাইল সব জেলায় আমাদের এই ঝিনাইদহ জেলার পান যায়।
শুধু বাংলাদেশে না ভারতেও যায়,
আমাদের এই পানগুলা অনেক দামে বিক্রয় হয়।
বাইরের দেশেও যায়।
আমাদের এখানকার চাষিরা এই পান বিক্রয়ের মাধ্যমে অনেক লাভবান হয়। দেখতে থাকুন যে গাছগুলো নামাচ্ছে,
লাভ হয়, লসও হয়।
নামানোর পর এই গাছগুলা নামানোর পর এই যে এইভাবে সুন্দর করে এই ওয়াশের সাথে বাঁধবে।
ওই ওয়াসি সকল চেনে না, কত শলার সাথে শলা সারা দেশ চেনে, কিন্তু ওয়াসি চেনে না সুমন্দি।